রকমারির পণ্যে কি ওয়ারেন্টি থাকে? ওয়ারেন্টি নির্ভর পণ্য যেসব আছে, যেমন ইলেকট্রনিক্স, গ্যাজেটস, কিচেন অ্যাপ্লায়েন্স ইত্যাদি, সেসব রকমারিতে নিবন্ধিত থাকলে সাথে ওয়ারেন্টির বিষয়টিও উল্লেখ থাকবে। অর্থাৎ ওয়ারেন্টি আছে কি নেই তা বিস্তারিত পণ্যের সাথেই উল্লেখ করা থাকবে। যদি ওয়ারেন্টি নির্ভর পণ্যগুলো কোম্পানির নির্দিষ্ট সার্ভিস পয়েন্টের আওতায় থাকে, সার্ভিসিং এর প্রয়োজন হলে সেগুলোর জন্য কোম্পানির নির্দিষ্ট কাস্টমার কেয়ারে যেতে হয়। যদি পণ্য হাতে পাওয়ার পর সমস্যা দেখা দেয়, তাহলে 7 দিনের মধ্যেই জানালে সেগুলো হ্যাপি রিটার্নসের আওতায় পড়বে, অর্থাৎ নতুন ও ফ্রেশ পণ্য পাওয়ার সম্ভাবনা থাকবে। হ্যাপি রিটার্নস সম্পর্কে বিস্তারিত জানতে ডেসক্রিপশনে দেওয়া লিঙ্ক থেকে ভিডিও দেখে নিন। এছাড়া অন্যান্য ওয়ারেন্টিযুক্ত পণ্য পেলে, ধরা যাক 3 মাস, 6 মাস, 1 বছর, 3 বছর, তাহলে সেসব পণ্যে ওয়ারেন্টি পেতে নির্দিষ্ট সময়ের মধ্যেই জানাতে হবে। ওয়ারেন্টি কার্ডটি বক্সের সাথে লাগানো থাকতে পারে। কার্ড না পেলে কিংবা ওয়ারেন্টি সংক্রান্ত যে কোনো বিষয় জানার থাকলে রকমারি কাস্টমার সার্ভিসের সাথে যোগাযোগ করুন। রকমারির সাথে যোগাযোগের বিষয়ে বিস্তারিত জানতে ডেসক্রিপশনে দেওয়া লিঙ্ক থেকে ভিডিও দেখে নিন।